আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা অনেক ভালো আছি। বর্তমান শীতকাল, এবার যারা শীতের মালের ব্যবসা করেন তারা সকলেই জানেন এবার শীত মালের কতটা হাহাকার। এবার শীতমাল কারখানা থেকে বের হতে দেরি হয় কিন্তু বিক্রি হতে দেরি হয় না। আমাদের মাল কিন্তু প্রত্যেক দিন নামতে থাকে আর প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিনই প্রায় শেষ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের superhit collection ladies tops 2 থেকে 10 মেন্স কোটি এই সমস্ত মালগুলো আমাদের এখানে আজকে নামছে। আমাদের সকল সদস্য, টিমের সকল সদস্য কিন্তু এখানে কাজ করতেছে, এক একজন এক এক ধরনের কাজে ব্যস্ত আছে। তোরা যারা আমাদের কাছ থেকে এই কোটি মাল এবং লেডিস টপস 2 থেকে 10 বছরের বাচ্চা, 12 থেকে 16 এবং মেন্সের যে মালগুলো সংগ্রহ করেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে যত পিস লাগে এগুলো নিয়ে নিতে পারেন। মালগুলো আজকেই নামছে কারখানা থেকে, প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিন কিন্তু বিক্রি হয়ে যায়। দেখেন এই যে সবাই কিন্তু যার যার মতো ব্যস্ত আছে, এক একজন এক একটা কাউন্ট করা নিয়ে ব্যস্ত। এই মালগুলো নামছে সকালে, ইনশাল্লাহ দোকানে সাজালেই, আমরা রাত্রেই দোকানে সাজায় রেখে যাব এবং আগামীকালকেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো শেষ হয়ে যাবে। এই যে দেখেন এখানে নামতেছে এম এল এক্সেল 3 সাইজের যে মেন্সের মালগুলো আছে সেগুলো। এদিকটা আছে 2 থেকে 10 বছরের বাচ্চার যে মালগুলো আছে, দেখেন সুপার হিট কালেকশনগুলো মাত্র 160 টাকা যেগুলো আমরা বিক্রি করে থাকি। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা প্রতিদিনই কিন্তু মাল পাচ্ছি হাজার হাজার পিস। তো যাদের লাগে তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। এখানে আছে রুবেল ভাই, রুবেল ভাইও কিন্তু মাল কাউন্ট করতেছে, দেখতে পারতেছেন। দেখেন সুপার হিট কালেকশন।
এই দেখেন, এই যে মাল চলে যাচ্ছে, সব কালকে চলে যাবে কিশোরগঞ্জ।
এই যে
এই যে দেখেন, এই যে মাল কারখানা থেকে আসছে, মাল কিন্তু আজকে রাত্রেই কিন্তু মাল চলে যাবে।
এই মালগুলো
মাল বস্তা হচ্ছে,
এই মালগুলো বস্তা হচ্ছে এখন। আগামীকালকে আমাদের পাবেন কিশোরগঞ্জ ভৈরব হাটে। প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার দুপুর পর্যন্ত কিন্তু আমরা কিশোরগঞ্জ ভৈরব হাটে হাট করে থাকি। তো ওই অঞ্চলের কাস্টমার যারা আছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে লেডিস টপস 220 টাকার যে মালগুলো, এইগুলো হচ্ছে সেই লেডিস টপস। দেখেন হাজার হাজার মাল কিন্তু নামছে আমাদের এখানে। যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন, কারণ এবার শীতের মাল দিয়ে শেষ করা কিন্তু কঠিন। দেখেন প্রচুর চাহিদা সম্পন্ন একটি মাল এগুলো, আর যে কোনো জায়গায় হিট এই মালগুলো কিন্তু যে কোনো জায়গায় হিট। 160 টাকায় আমাদের কাছ থেকে কিনে আপনারা কিন্তু এগুলো যে কোনো জায়গায় 250-300 টাকা বিক্রি করতে পারবেন। 2 থেকে 10 বছরের বাচ্চার এই গেঞ্জিগুলো, এগুলো 5টা করে সাইজ আছে এটায়। প্রত্যেকটাই দেখতেছেন লাইট কালার, ড্যাম কোনো কালার কিন্তু এগুলোর মধ্যে নাই। দেখেন যাদের প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারেন গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, Munni fashion corner. সপ্তাহে শনিবার বাদে যে কোনো দিন চলে আসলে পাবেন আমাদের গাজীপুরে। আর সপ্তাহের একদিন না দুই দিন হচ্ছে মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার দুপুর পর্যন্ত আমাদের পেয়ে যাবেন কিশোরগঞ্জ ভৈরবহাটে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় showroom Munni fashion corner and Toa garments, যেটা এখন ক্লোজ হয়ে গেছে। আমাদের প্রথম শোরুম যেটা, ওটা যদি আপনাদের দেখাই দেই, আমাদের শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন অ্যাভেলেবল আছে। এই যে দেখেন Munni fashion corner, এটা হচ্ছে আমাদের প্রথম দোকান, ওটা হচ্ছে আমাদের দ্বিতীয় দোকান। তো এই সমস্ত কালেকশনগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করবেন। এছাড়াও আরও পামপাড়া, ছেলেদের বিএস যে মালগুলো আছে, চায়না বিএস, তারপরে হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি যে মালগুলো, এই সমস্ত মালগুলো কিন্তু আমাদের আছে। যারা এই সমস্ত কালেকশনগুলো দেখেননি আমাদের ওখানে, তারা চাইলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে কালেকশনগুলো দেখে আসতে পারেন। এছাড়াও আমাদের hoodie, T shirt, polo shirt এবং সুইট শার্ট যেগুলো আছে সেগুলোর কিন্তু বিস্তারিত ভিডিও দেওয়া আছে। দেখেন হাজার হাজার মাল, আর কালারগুলো কি দেখুন, মাথা নষ্ট করা কালার। একের পর এক বস্তা খোলা হচ্ছে, মালগুলো নামানো হচ্ছে এবং বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম প্রত্যেক দিনই কিন্তু আমাদের হাজার হাজার মাল নামতে থাকে, যেগুলো সুপারহিট হওয়ার কারণেই কিন্তু আমরা এইভাবে বিক্রি করতে পারি। দেখেন এই যে কাউন্ট চলতেছে, দেখুন মালের পাহাড়, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো যদি আপনারা সংগ্রহ করেন ইনশাল্লাহ খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। এই যে বস্তাগুলো কিন্তু খোলা হচ্ছে, দেখুন। আমাদের নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন সবার আগে। এই যে দেখেন, এগুলো হচ্ছে M L XL 3 সাইজের যে মেন্সের মালগুলো আছে সেগুলো। সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন, নিত্য নতুন কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। বা সারা বাংলাদেশের সবার চেয়ে কম রেটে কিন্তু আমাদের কাছে এই মালগুলো আপনারা পাবেন। দেখেন সাহেব ভাই বলছেন সব মালের দাম বলেন সোহেল ভাই। আসলে ভাই এখন তো আমাদের সব মাল একসাথে নামে নাই, যার কারণে সব মাল তো একসাথে দাম বলা সম্ভব হচ্ছে না। আমাদের বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে ওটা কিন্তু দেখে নিতে পারেন। তবে এখানে যেগুলো নামানো হচ্ছে দেখেন, এখানে এগুলো আছে লেডিস টপস, এগুলো আছে 220 টাকা রেট। এর বাইরে আপনাদের যদি দু একটা মাল খুলে দেখাই আমরা, দেখেন কি সুন্দর কালেকশনগুলো।
একটা খুলে দেখাই,
রুবেল ভাই আপনাদের খুলে দেখাচ্ছে একটা মাল, এই দেখেন
এই যে দেখেন, এগুলো 220 টাকা করে, এটা কিন্তু স্কিন টপ,
স্কিন টপস 220 টাকা,
ঠিক আছে? এগুলো 220 টাকা। আর এই যে কোটি ডিজাইনের একটা আছে,
220 টাকা। এই যে এখানে আছে কোটি ডিজাইন, কোটি ডিজাইনের এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 250 টাকা করে।
এই যে কোটি ডিজাইন, এগুলো
ওই একটু ওইদিকে সামনে যায় যদি ধরো, এখানে কালারটা বোঝা যাচ্ছে না।
এই যে কোটি ডিজাইন, এই যে এখানে দেখেন, এই যে ডাবল পার্ট দেয়া, ঠিক আছে?
কোটি ডিজাইন দেখেন, এই যে আলাদা এক্সট্রা একটা কোটি 250 টাকা।
এটা 250 টাকা রেট।
দু একটা বাবু মাল আমাদের যদি দেখাইতা,
বাবু মালগুলো হলো, এটার সাইজ হবে 5টা, 2 থেকে 10, ঠিক আছে? 2 থেকে,
এটা কয়টা সাইজ হবে?
এটা 5টা সাইজ হবে, 2 থেকে 10 পর্যন্ত, 2, 4, 6, 8, 10, ঠিক আছে?
2 থেকে 10 পর্যন্ত।
2 থেকে 10 কালার হবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। এই যে দেখেন
এই যে দেখেন বাবু এই মালগুলো
বাবু, এই মালগুলো কিন্তু প্রচুর রানিং। আমাদের মাল কিন্তু আমরা মানে মাল আমাদের শর্ট, মানে যত মালই আমরা প্রোডাকশন করি মাল কিন্তু শর্ট, মাল আমরা চাহিদা পূরণ করতে পারতেছি না। এই যে দেখেন এগুলো আজকে নামছে, এগুলো প্রাইস হলো 160 টাকা করে, 2 থেকে 10 160 টাকা করে।
160 টাকা করে। মেন্সের দুই একটা মাল
এখন মেন্সের কয়েকটা দেখাই। আসলে এখন আমাদের মার্কেট অফ হয়ে গেছে, যার কারণে আলোটা কম, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, আপনারা কমেন্টে বলে দিবেন।
দেখেন, পুরো মার্কেট কিন্তু এখন বন্ধ। এখন রাত প্রায় 12টার কাছাকাছি, 11:39 বাজে। এখন আমাদের মালগুলো আসছে কারখানা থেকে, পুরো মার্কেট দেখেন বন্ধ।
এই যে দেখেন, এই যে মেন্সের,
এই যে এগুলো হচ্ছে মেন্সের
এগুলো মেন্সের, এগুলো প্রাইস 300 টাকা করে, M L XL তিনটা সাইজ হবে।
300 টাকা, M L XL তিনটা সাইজ। খুবই চাহিদা সম্পন্ন একটি মাল এটা।
এগুলো কালারগুলো দেখেন, এই যে কালারগুলো দেখেন, এগুলো হলো 300 টাকা রেট, ঠিক আছে?
এই যে দেখেন এগুলো হচ্ছে 300 টাকার মধ্যে। কালার কেমন আসতেছে জানি না।
আসলে আলো নাই তো, আসলে কালারটা কেমন আসতেছে।
এই যে দেখেন,
এছাড়াও আমাদের আরো হিউজ কালেকশন আছে, আমাদের চাইলে ভিডিও, বিস্তারিত ভিডিও দেখতে পারবেন।
আমাদের দোকানে গেলে কিন্তু আসলে আপনারা অনেক ধরনের কালেকশন দেখতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা সবাই যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করে নেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।